একেবারে ফ্রেশ, এক সাইড পুরোটা ডিপ, এক সাইড পুরোটা নরমাল, মাত্র 35,000 টাকা। লক আনলক, এখানে বাড়ানো কমানোর ব্যবস্থা সবকিছু আছে, মাত্র 45,000 টাকা। এটাও ডিজিটাল ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট। দেখুন দাদা, একেবারে ইনটেক, মাত্র 40,000 টাকা, মাত্র ডবল 40,000 টাকা, একেবারে ইনটেক নতুন।
একদম রানিং করা আপনাকে দেখাই দিচ্ছি একদম, ঠিক আছে।
হ্যাঁ রানিং, একেবারে ইনটেক নতুন, এখনো ঠান্ডা হচ্ছে দাদা, আপনি হাত দিয়ে দেখেন, হাত দেন, এখানে হাত দেন হলে ঠান্ডা চলে আসছে। নিচে এলইডি লাইটিং সহকার আছে, একেবারে নিউ। এখানে ঠান্ডা পানি খাওয়ার ব্যবস্থা আছে, সবকিছু ইনটেক নতুন। প্রায় 100-150 পিস মাল স্টকে আছে। ডিমের ট্রে, ভিতরে ডাই, একবারে আইসক্রিমের বক্স, সবকিছু ইনটেক নতুন, চাবি টাবি সহ আছে, মাত্র 11,000 টাকা। এই মাত্র কিছু যারা দোকানের জন্য মিষ্টির ফ্রিজ মনে করেন, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, তারপরে বিভিন্ন রেস্টুরেন্টের জন্য, বিভিন্ন দোকানের জন্য beverage cooler, normal glass fridge, যেটাকে কোল্ড ড্রিঙ্কস এর কাজে বিভিন্ন মিষ্টি, দই, চিরা বিভিন্ন দোকানদারের জন্য ব্যবহার করতে পারবে। সবগুলো গ্লাস নর্মাল ইনটেক, একেবারে নিউ প্যাকেট করা। এগুলো হচ্ছে চট্টগ্রাম বন্দর অকশনের মাল, একেবারে নিউ, ব্র্যান্ড নিউ, নতুন। আমাকে বিলিভ করে কাস্টমাররা মাল নিতে পারবে, একেবারে নিউ মাল। আমি এখনই কি আপনাকে খুলে দেখাচ্ছি, মানে 100-এ 100 মাল নিতে পারবে। দেখেন মাল দেখেন, কোয়ান্টিটি দেখেন, কুরিয়ারে যেন মালের কোনো ক্ষতি না হয়, একেবারে ফোম। এটা ধরে দেখেন আপনি দাদা, একটা মাল প্যাকেট খুলছি, একবার ইনটেক, সাইডে এলইডি লাইট, উপরে এলইডি লাইট, হ্যাঁ উপরে এলইডি লাইট, সাইডে এলইডি।
LED lighting system,
এখানে আবার পাকা দেখেন, কি নাইস সিস্টেম দাদা। 5 বছর কম্পাসের গ্যারান্টি, কম্পাসের সরকার দেখাচ্ছি। এদিকে কোনো প্লাগ ট্লাগ সবকিছু কোনো ফিন মারা। এটা 9 কেজি পড়বে 20,000 টাকা, 9 কেজি 20,000 টাকা।
20,000 টাকা।
10 কেজি নতুন ইনটেক, এটা দিয়ে পারবে 22,000 টাকা। এখন দাদা ভিতরে ড্রাম পুরোটা ঘুরতেছে দেখুন, এ দেখুন বেকর মধ্যে ঠান্ডা পানি পড়বে, শরবত পড়বে, ট্যাঙ্ক পড়বে। দেখুন দাদা, নিচে ডিপ, উপর হচ্ছে যে নর্মাল, একেবারে ইনটেক নতুন, ইনটেক নতুন। দেখেন, এ দেখেন একেবারে নিউ, দেখেন মাত্র 16,000 টাকায়। দেখেন একবার ফুল বরফ আছে এখন, আপনি হাত দিয়ে দেখেন দাদা। এটা হচ্ছে পুরাতন, 25,000 টাকা, 150 লিটার, একবারে নতুন, মাত্র 16,000 টাকা, নতুন ইনটেক। আর এখানে দেখুন এখনো প্যাকেট থেকে বের করি নাই ডিপ। এ দেখুন দাদা, ভিতরে দেখাই দিন, একেবারে ইনটেক, মাত্র 17,000 টাকা, 5 বছর কম্প্রেসর গ্যারান্টি সহ, মাত্র 11,000 টাকা। আমাদের স্টকে অনেক মাল আছে, নতুন নতুন ইনটেক প্যাকেট ট্যাকেট করে দিব দাদা, মাত্র অনলি 11,000 টাকা পাবে। যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবে। তো ফ্রিজ লাগবে আজকে, ফ্রিজের মেলা বসে দিচ্ছি, মেলা মেলা মেলা, ফ্রিজের মেলা দেখুন, এক দরজা ফ্রিজের মেলা দেখুন। দেখা যায় ভিতরে আইস ট্রে, এখানে ডিম রাখার ট্রে, এটা আইস বক্স, নতুন নতুন চাবি দেখুন দাদা, নতুন চাবি, একবার নতুন একটা washing machine, front loading intact.
অল অ্যাক্সেসরিজ
এটা মার্কেটে কিনতে গেলে আপনাদেরকে 48-50 হাজার টাকা কিনতে হবে, যদি আমাদের থেকে নেন অনলি মাত্র 20,000 টাকায় পাবেন। দাদা অনেক দিন পর, অনেক দিন পর একটা ভিডিও করতেছি দাদা, অনেক দিন পর।
ভালো আছেন?
তো প্রথমত দেখেন, আমাদের এই মাত্র কিছু যারা দোকানের জন্য মিষ্টির ফ্রিজ মনে করেন, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, তারপরে বিভিন্ন রেস্টুরেন্টের জন্য, বিভিন্ন দোকানের জন্য beverage cooler, normal glass fridge, যেটাকে কোল্ড ড্রিঙ্কস এর কাজে বিভিন্ন মিষ্টি, দই, চিরা বিভিন্ন দোকানদারের জন্য ব্যবহার করতে পারবে। সবগুলো গ্লাস নর্মাল ইনটেক, একেবারে নিউ প্যাকেট করা। এগুলো হচ্ছে চট্টগ্রাম বন্দর অকশনের মাল, একেবারে নিউ, ব্র্যান্ড নিউ, নতুন। দেখেন এখন আমি একটা মাল নামাই খুলে দেখাবো, তো ভিউয়ার্সরা বুঝতে পারবে যে আসলে কি মালটা কিরকম দেখতে, হ্যাঁ কোয়ালিটি কোয়ান্টিটি মালের কিরকম।
কোয়ালিটি কিরকম
আর অবশ্যই আমরা সুন্দরবন কুরিয়ার, এজিআর কুরিয়ার, এসি পরিবহন, রেনবো, বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে অল বাংলাদেশে আমরা মাল কুরিয়ার করে থাকি।
আর পেমেন্টের সিস্টেমটা কিরকম?
পেমেন্টের সিস্টেম হচ্ছে যে আপনার সাথে কথাবার্তা ভিডিও কলে মাল দেখা দিব, চালায় ঠান্ডা মান্ডা সবকিছু দেখা দিব, 5 বছর কম্প্রেসার গ্যারান্টি দিব, 5 বছর কম্প্রেসার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা মালে। 5 বছরের মধ্যে কম্প্রেসার কিছু হলে আরেকটা কম্প্রেসার নিয়েও পাবে। তো এই মালগুলো 15-20 বছর আপনার চোখ বন্ধ করে চলে যাবে। এগুলো কোম্পানির অরিজিনাল ফিটিং, যেটা অরিজিনাল ফিটিংস এর মাল। আমি কম্প্রেসার সহকারে দেখাই দিব আজকে, একেবারে ইনটেক প্যাকেট, হ্যাঁ একেবারে বেল মারা, এখনো নিউ, এখন ইনটেক বেল মারা, ব্র্যান্ড নিউ।
প্যাকেট দেখে বোঝা যাচ্ছে মালটা
আমি অবশ্যই খুলে দেখাবো। আর প্রত্যেকটা প্রোডাক্টে যদি কথাবার্তা ফাইনাল হয় 4000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কন্ডিশনে যাবে। কুরিয়ার থেকে মাল দেখে বুঝে নিয়ে বাকি টাকাটা কুরিয়ারে দিয়ে দিবে। যদি বলে আমাকে 4000 টাকা কেন অ্যাডভান্স নিচ্ছে, এখন বড় ভাই আমি আপনাকে মালটা আমার থেকে নিলেন, মালটা আমি কুরিয়ারে পাঠাবো, যদি মালটা কোনো কারণে আপনি রিসিভ না করেন মালটা আবার রিটার্ন ব্যাক আসবে, তাহলে আমার প্রায় 3 থেকে 4000 টাকা খরচ আছে, একটা আউটিং ভ্যান গাড়ি ভাড়া, কুরিয়ার ভাড়া, প্যাকেটিং, বিভিন্ন রকম খরচ আছে। ওই কারণে আমাদের কাছে 4000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে যাবে। কুরিয়ার থেকে মালটা দেখে যদি আপনার ভালো না লাগে আপনার টাকার সাথে সাথে ব্যাক দিয়ে দিবে কুরিয়ার থেকে দেখে, আর বাকি টাকা যদি কুরিয়ার দিয়ে দিতে পারবেন। আর অবশ্যই আমাদের প্রত্যেকটা মাল হচ্ছে ইনটেক, নতুন, ব্র্যান্ড নিউ অকশনের, মানে একটু হালকা দাগ স্কেচের কারণে কোম্পানি থেকে মালগুলো অকশনে চলে আসে, একেবারে নিউ মাল। তো মাল 100-এ 100 পছন্দ হবে, একবারে নিউ শোরুম কন্ডিশনের মতো ইনটেক, শোরুম থেকে নিলে বললে চলে, হালকা দাগ স্পটের কোনো বিষয় না, নিউ মাল নতুন। আমি অবশ্যই এখন খুলে ভিউয়ার্সদের দেখাই দিব। আর অবশ্যই মাল আপনি নিজে নিজে আপনার নিজেরই পছন্দ হয়ে যাবে মাল, আপনি নিজে দেখবেন যে হা করে দেখা দেখবেন এটা কি আনসার রবিন ভাই, এরকম একবার নতুন মাল। আমি আপনাকে বলি, আমাকে বিলিভ করে কাস্টমাররা মাল নিতে পারবে, একেবারে নিউ মাল। আমি এখনই কি আপনাকে খুলে দেখাচ্ছি, একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করে আমার কাছ থেকে মাল নিতে পারবে, মানে 100-এ 100 আমাকে বিশ্বাস করে মাল নিতে পারবে। এই দেখেন মাল দেখেন, কোয়ান্টিটি দেখেন, এই দেখেন একবারে নিউ, হ্যাঁ টাচ স্টোন, এটা হচ্ছে বাইরের ব্র্যান্ড। দেখেন কুরিয়ারে যেন মালের কোনো ক্ষতি না হয়, একেবারে ফোম, এটা ধরে দেখেন আপনি দাদা, একেবারে নতুন ইনটেক সবকিছু। এই দেখেন একেবারে নতুন মাল, একটা মাল প্যাকেট খুলছি একবার ইনটেক। এদিকে আসুন দাদা, একটা জিনিস দেখাই দিই, সাইডে এলইডি লাইট, উপরে এলইডি লাইট, হ্যাঁ উপরে এলইডি লাইট, সাইডে এলইডি।
LED lighting system.
এখানে আবার পাকা দেখেন কি নাইস সিস্টেম, এখানে পাকা, একবারে ইনটেক, একবারে নিউ, এখনো পলি পর্যন্ত উঠে নাই, একবার ইনটেক। দেখুন দাদা, 5 বছর কম্প্রেসার গ্যারান্টি, কম্প্রেসার সহকারে দেখাচ্ছি। এদিকে আসুন দাদা, কম্প্রেসার দেখুন, একেবারে সবকিছু তামা দিয়ে তৈরি। দেখুন দাদা, একবারে ইনটেক, এখনো প্লাগ ট্লাগ সবকিছু এখনো ফিন মারা, একেবারে নিউ, ব্র্যান্ড নিউ, কম্প্রেসার টম্প্রেসার একবারে ইনটেক নতুন, টাচ স্টোন। দেখুন দাদা, সাইডে সবকিছু দেখুন, একেবারে ইনটেক নতুন, একেবারে নিউ। এটা প্রাইস কত জানেন দাদা? মাত্র 38,000 টাকা, মাত্র 38।
38,000 টাকায়।
কিন্তু মার্কেটে কিন্তু এগুলা প্রায় 1 লাখ টাকা, 90,000 টাকা, 95,000 টাকা দাম। আমি দিচ্ছি মাত্র 38,000 টাকায়।
38,000।
হ্যাঁ হ্যাঁ, একবারে ইনটেক, 5 বছর কম্প্রেসার গ্যারান্টি সহ নতুন। কোরবান উপলক্ষে বা দোকানের জন্য বা বিভিন্ন বাসা বাড়ির জন্য ছোট ডিপ ফ্রিজ খুঁজতেছে, 150 লিটার, একেবারে নতুন, ফ্রেশ কন্ডিশন, ইনটেক। মানে শোরুম থেকে নেওয়া আমাদের থেকে নেওয়া কোনো পার্থক্য নাই, হয়তো আমাদের মালে হালকা একটু দাগ স্পট থাকবে, শোরুমে মালটা আপনি দাগ স্ক্র্যাচ ছাড়া পাবেন, কিন্তু মাল নিউ, এখনো র্যাপিং খোলা হয় না। দেখুন দাদা, একবারে ইনটেক, একেবারে ইনটেক নতুন। দেখেন, এই দেখেন, একেবারে নিউ, দেখেন ব্র্যান্ড নিউ নতুন, এখনো র্যাপিং পর্যন্ত খোলা হয় না, একবারে নিউ। এটা পাচ্ছে ভিউয়ার্সরা মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়। লিটার ক্যাপাসিটি কত?
নেট ক্যাপাসিটি 150 লিটার।
100 লিটার।
আপনি একটা পুরো গরুর কেজি হচ্ছে যে 60 থেকে 70 কেজি দুটা গরু রাখতে পারবেন। আর যারা আইসক্রিমের ডিপ খুঁজতেছে, দেখুন দাদা এখনো ঠান্ডা আছে, এই দেখুন একবারে ফুল বরফ, দেখেন একবারে ফুল বরফ আছে এখনো, আপনি হাত দিয়ে দেখেন দাদা, একবারে ফুল বরফ এখনো। দেখেন, এই দেখেন গ্লাস সহকার কুয়াশা, এই দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু আবার নতুন না, বলে দিচ্ছি, এটা হচ্ছে পুরাতন, এই মালটা হচ্ছে পুরাতন, মানে তবে ফ্রেশ, নতুন মালের মতো দেখতে একেবারে ফ্রেশ। এটা পাবে আমাদের কাছে 25,000 টাকা, 25,000 টাকায় মাত্র।
25,000 টাকায়
এখানে আবার একটা ডিপ আছে দাদা, 150 লিটার, একবারে নতুন, একেবারে নিউ, 150 লিটার।
150 লিটার।
এটা পাবে 16,000 টাকায়, 16,000 টাকায়, মাত্র 16,000 টাকা, নতুন ইনটেক।
16,000 টাকায়।
দেখেন ভিতরটা দেখাই দেন, একেবারে ব্র্যান্ড নিউ দাদা। আর এখানে দেখুন এখনো প্যাকেট থেকে বের করি নাই ডিপ, এই দেখুন, এই দেখুন গরিবা প্যাকেট করে দিন। এই দেখুন দাদা, ভিতরে দেখাই দিন, একেবারে ইনটেক, নতুন, ব্র্যান্ড নিউ। এটাও পাচ্ছে মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায়, 150 লিটার, একেবারে ইনটেক, 5 বছর কম্প্রেসার গ্যারান্টি সহ।
17,000 টাকা।
হাইড্রোলিক, এই দেখেন সারা দিলাম, এটা নিজে নিজে অটোমেটিকলি বসে যাবে, হাইড্রোলিক, একেবারে নতুন। ভিতরে ডাব্বাটা দেখেন দাদা, এসএস পুরো। এই দেখেন মালের সাথে কাগজপাতি বই সবকিছু আছে, নতুন কাগজপাতি। ভিতরে ডাব্বা হচ্ছে এসএস, মোটর কয়েল তামা। এটা পাচ্ছে মাত্র 20,000 টাকায়, অনলি 20,000 টাকা নতুন ওয়াশিং মেশিন পাচ্ছে।
অনলি 20,000 টাকায়।
এখানে দেখুন দাদা আরো একটা আছে ওয়াশিং মেশিন নতুন, দেখুন দাদা এখানে একটা আছে 9 কেজি হাইড্রোলিক, এটাও হাইড্রোলিক দাদা, দরজা হাইড্রোলিক, এটাও পাবে ডিজিটাল ডিসপ্লে, ডিজিটালটা পাবে 20,000 টাকায়, 20,000 টাকায়।
20,000 টাকায়।
বড় 260 লিটার ডিপ খুঁজতেছে, বড় 260 লিটার, একেবারে নিউ নতুন। দেখেন ভিতরে গ্লাস সিস্টেমে, একেবারে নিউ, ব্র্যান্ড নিউ।
নতুন ইনটেক, ডিজিটাল ডিসপ্লে, ভিতর নিচে ডিজিটাল ডিসপ্লে, আবার উপরে ডিজিটাল লাইট, সবকিছু নিয়ে বড় 260 লিটার, একেবারে ইনটেক নতুন 260 লিটার মাত্র পাবে 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায়।
22,000 টাকায়,
খুঁজতেছে একেবারে নতুন ইনটেক, যাদের সর্বমূল্য বাজেট কম, মানে ডবল ডোর ফ্রিজ নেবে কিন্তু বাজেট কম, নতুন নিবে অকশনের, তাহলে তাদের জন্য আমি কিছু ডবল ডোর ফ্রিজ নিয়ে আসছি। দেখুন দাদা, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, এক সাইড পুরোটা ডিপ, এক সাইড পুরোটা নর্মাল, একেবারে বলতে গেলে ইনটেক নতুন, অকশনে নতুন। মাত্র দিচ্ছে কত জানেন দাদা? মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35,000 টাকায়,
এখানে দাদা ফিঙ্গারপ্রিন্ট, লক আনলক, এখানে বাড়ানো কমানোর ব্যবস্থা সবকিছু আছে দাদা। আর এটা দিচ্ছি কত জানেন দাদা? এটা লেটেস্ট, একেবারে নতুন মডেল, লেটেস্ট। দেখুন দাদা, এক সাইড ডিপ, এক সাইড নর্মাল, একেবারে ইনটেক, একটা ফোম পর্যন্ত বের করা হয়নি, ডিসপ্লে ডিসপ্লে সব এখানে টাচ সিস্টেমের, একেবারে নতুন। এটা পাচ্ছে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা,
আর এটা হচ্ছে black colour Singer glass door, এটাও ডিজিটাল ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, এক সাইড ডিপ, এক সাইড হচ্ছে নর্মাল। দেখুন দাদা, একেবারে ইনটেক নতুন। এটা দিচ্ছে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
40,000 টাকায়,
এটা দিচ্ছে দাদা মাত্র ডবল 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
40,000 টাকায় ডাবল ডোর,
আর এটা হচ্ছে বেকো, অলরেডি চলতেছে টাচ সিস্টেমে। দেখুন দাদা, একেবারে ইনটেক নতুন, হ্যাঁ রানিং, একেবারে ইনটেক নতুন, এখনো ঠান্ডা হচ্ছে দাদা, আপনি হাত দিয়ে দেখেন, হাত দেন, এখানে হাত দেন হলে ঠান্ডা চলে আসছে আপনার।
একদম রানিং করা আপনাদের দেখাই দিচ্ছে একদম, ঠিক আছে।
এটা দিচ্ছে মাত্র 75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকায়,
আর এখানে হচ্ছে ওয়াটার ডিসপেন্সার, সামনে চাপ দিলে ঠান্ডা পানি পড়বে, একবারে নতুন ইনটেক। দেখুন দাদা, নিচে এলইডি লাইটিং সহকার আছে, একেবারে নিউ। এখানে ঠান্ডা পানি খাওয়ার ব্যবস্থা আছে, সবকিছু ইনটেক নতুন। সামনে চাপ দিলে ঠান্ডা পানি পড়বে, এখানে লক আনলক সব ব্যবস্থা আছে। এটা দিচ্ছি মার্কেট দাম কত আছে দাদা দেখেন, 1,36,990 টাকা। আমি দিচ্ছি মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
65,000 টাকায়
এবার দেখেন দাদা, ওয়াশিং মেশিন নতুন, একেবারে ইনটেক।
হাইড্রোলিক ওয়াশিং মেশিন
এটা 9 কেজি পড়বে 20,000 টাকা, 9 কেজি 20,000 টাকা।
20,000 টাকা। ভিডিও করে কিন্তু রানিং করে দেখাই দিবে একদম।
হ্যাঁ অবশ্যই, এখনো চালায় দেখা দিচ্ছি, একটা লাইন দাও তো। নতুন দেখুন দাদা, 10 কেজি নতুন ইনটেক, এটা দিয়ে পারবে 22,000 টাকা। এই দেখুন একটা চালায় দেখাই দিচ্ছি আপনার।
22,000 টাকায়।
এই দেখুন, এই ওয়াশ, এই স্টার্ট, অলরেডি ওয়াশ ঘুরতেছে। এই দেখুন দাদা, ভিতরে ওয়াশ ঘুরতেছে। এবার স্পিন দেখা দিচ্ছে, শুকানিটা ওয়াশ, এবার শুকানি। হ্যাঁ এই দেখুন স্টার্ট, 3 মিনিট 2 মিনিট লাগবে, 2 মিনিটের ভিতরে পুরো ড্রাম ঘুরবে, 2 মিনিট। এখন দাদা ভিতরে ড্রাম পুরোটা ঘুরতেছে, দেখুন একেবারে নতুন মেশিন, এখনো বেল মারা, একবারে ইনটেক।
জি জি।
স্পিন ওয়াশ দুটোটা দেখা দিচ্ছে, একবারে নতুন। দেখুন দাদা ভিতরে দেখাই দেন সবকিছু, এই দেখেন ঘুরতেছে, ঠিক আছে দাদা। এই দেখুন আমি প্রয়োজন দরজা খুলে দেখা দিচ্ছি, দরজা খুলে অফ হয়ে যাবে, তারপরে একটু করে ঘুরবে। এই দেখুন, ঠিক আছে দাদা, ওকে, বেল মার দাও।
ফ্রিজটা ছোট ডিপ, যারা ছোট ডিপ খুঁজতেছে, একেবারে ছোট মিনি ডিপ, দেখুন একবারে ইনটেক নতুন, একেবারে নিউ, দেখুন একেবারে নতুন ইনটেক নতুন, দেখুন দাদা একবারে ব্র্যান্ড নিউ। এটা দিচ্ছে মাত্র 15,000 টাকা, একেবারে নতুন ইনটেক, ফোম টম সহ নতুন, একবারে প্যাকেট করা, 116 লিটার দিচ্ছে 15,000 টাকা।
একদম বাস্কেট সহকারে
এবারে দেখে আসুন, তো ফ্রিজ লাগবে আজকে, ফ্রিজের মেলা বসে দিচ্ছি, মেলা মেলা মেলা, ফ্রিজের মেলা দেখুন, এক দরজা ফ্রিজের মেলা দেখুন।
15,000।
এটা পুরোটা ডিপ, প্রায় 20 কেজি গুস্ত রাখতে পারবে ভিতরে, বাকিটা হচ্ছে যে নর্মাল। এই দেখুন দাদা, এটা আপনি ভালোভাবে দেখা যান, ভিতরে আইস ট্রে একবারে ইনটেক, এটা পুরোটা ডিপ, পুরোটাই ডিপ। এটা ভিতরে এখানে ডিম রাখার ট্রে, এটা আইস বক্স, নতুন নতুন চাবি দেখুন দাদা, নতুন চাবি, একেবারে সবজি বক্স দেখাই দেন দাদা, সবজি বক্স, সবজি বক্স একেবারে ইনটেক নতুন, বাড়ানি কমানির ব্যবস্থা, এবং লাইটও আছে, লাইটও আছে।
অল অ্যাক্সেসরিজ দেওয়া না। এটার মধ্যে কয়টা কালার পাওয়া যায়?
এটার মধ্যে কালার অনেক কালার দাদা, silver colour, pink colour, pink colour, blue colour, cop white colour, কালারের অভাব নাই, অনেক কালার।
এই যে পাশের একটু দেখাই দিই ভাই।
ফ্রিজের মেলা মাত্র কত? 11,000 টাকা, মাত্র অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
দেখুন দাদা, বেকো কিছু তুর্কির মাল আছে, তুর্কির এই মালগুলো দেখাই দিই। দেখুন দাদা, মাল ডিজিটাল ডিসপ্লে, ইনভার্টার, দেখুন দাদা ভিতরে দেখুন, একেবারে ইনটেক নতুন, ব্র্যান্ড নিউ। এটা দিচ্ছি কত দাদা জানেন?
কত?
মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
2500 টাকা।
এটা বাংলাদেশের দাম কত আছে? 60,990 টাকা। এটা বাংলাদেশে নাই, বাইরের ব্র্যান্ড, তুর্কি। দেখেন তুর্কি অ্যাসেম্বলি স্টিকার সহকার মারা আছে, এ দেখুন তুর্কি অ্যাসেম্বলি স্টিকার সহ, টাচ সিস্টেমের, ডিজিটাল টাচ সিস্টেম, মিডেন তুর্কি বাইরে। দেখুন দাদা একবারে নতুন, এটাও দিচ্ছে 28,000 টাকা।
2500।
যারা ওয়াটার ডিসপেন্সার খুঁজতেছে বেকোর মধ্যে, ঠান্ডা পানি পড়বে, শরবত পড়বে, ট্যাঙ্ক পড়বে, দেখুন দাদা নিচে ডিপ, উপর হচ্ছে যে নর্মাল, একেবারে ইনটেক নতুন।
ড্রয়ার সিস্টেম, ড্রয়ার ছাড়া কিন্তু ইউজ করা যাবে।
হ্যাঁ, ডয়ার সিস্টেম, ডয়ার ছাড়া ইউজ করা যাবে, খুলে ডয়ার গুলো খুলে রেখে ইউজ করতে পারবে। আর ঠান্ডা পানি শরবত ট্যাঙ্ক এখানে দিতে পারবে, ঠান্ডা পানি শরবত ট্যাঙ্ক এখানে দিয়ে ইউজ করতে পারবে, একবারে ইনটেক নতুন দাদা। দেখুন এটা দিচ্ছে কত জানেন? মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
এগুলো না হলে আমার কাছে প্রায় 100-150 পিস মাল স্টকে আছে, একেবারে স্যাম্পল এগুলা। দেখুন দাদা একবারে ইনটেক নতুন, এটা পুরোটা ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল। ডিমের ট্রে, ভিতরে ডাই, একবারে আইসক্রিমের বক্স, সবকিছু ইনটেক নতুন, চাবি টাবি সহ আছে, একেবারে নিউ। এটা পড়বে মাত্র 11,000 টাকা। কালার বিভিন্ন কালার আছে, দেখুন দাদা একবারে নতুন ইনটেক, ভিতরে পুরোটা হচ্ছে ডিপ, মনে করেন 20 কেজির মতো গুস্ত রাখতে পারবে, বাকিটা নর্মাল, সবজি বক্স, ডিম রাখার তাক সবকিছু আছে, মাত্র 11,000 টাকা। দেখুন দাদা একবার ইনটেক নতুন, মাত্র 11,000 টাকা। আমাদের স্টকে অনেক মাল আছে, নতুন নতুন ইনটেক প্যাকেট ট্যাকেট করে দিব দাদা, মাত্র অনলি 11,000 টাকা পাবে। যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবে। আসসালামু আলাইকুম।